আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। আসলে আজকে আমি আমার বাবার বাড়ির ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বসার জন্য নিচে বিছানা পেতেছে। আসলে আজকে আমাদের কিছু গেস্ট আসবে, অনেকগুলা গেস্ট, সেই জন্য নিচে বিছানা করেছে বসার জন্য আর খাওয়া দাওয়া করার জন্য। আর আমাদের ডাইনিং টেবিলে তো ছয়জনের বেশি জায়গা হবে না, তাই নিচে বিছানাটা করে দিয়েছি। আমি আর আমার আপু মিলে সিদ্ধান্ত নিয়েছি নিচে বিছানাটা করলে মনে হয় ভালো হবে। আর এদিকে দেখেন আমাদের কিউট সুবাহা সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছে। এই যে আমাদের গেস্ট চলে এসেছে, এখন আমরা নাস্তার আইটেমগুলো রেডি করছিলাম। এখানে মিষ্টি আর সন্দেশ রেডি করছিলাম, সবগুলা পিনিসে পিনিসে সাজিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে মালটা কেটে নিয়েছে, আর সবগুলা দুই প্লেট দুই প্লেট নিচ্ছিল। এই যে এগুলা সবগুলা মিষ্টি আইটেম। আসলে দুই প্লেট দুই প্লেট দেওয়ার কারণ হচ্ছে মানুষ বেশি, তাই দুই দিকে দুই প্লেট, এক প্লেট এক প্লেট করে দুই দিকে দুই প্লেট দিবে। আর এদিকে আম কেটে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের নাস্তার আইটেম অলমোস্ট রেডি। এই যে এখন আমার আম্মুরা মিলে সবাই মিলে ভাতের আইটেম রেডি করছে। আমাদের গেস্টরা নাস্তাটা করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে মিশে একসাথে দুপুরের খাওয়ার আয়োজনটা করছি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শসা, অর্থাৎ সালাতের আইটেম। আর এগুলো হচ্ছে লেবু। আসলে যাই খাই না কেন, ভাতের সাথে তো এক পিস লেবু দেওয়াই যায়, কি বলেন? এই যে অলমোস্ট আমাদের দুপুরের খাবারটা রেডি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এই যে এগুলা সবজি, অর্থাৎ কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। আর এগুলো হচ্ছে গরুর মাংস, আর এগুলোও গরুর মাংস। ওই যে বলেছিলাম সবগুলা দুইটা আইটেম করে দেওয়া হবে। এগুলো হচ্ছে সবজি, শসা সবজি এরকম হবে। এগুলো চিকেন, দেন এগুলোও চিকেন। এই যে দেখেন এখন আমরা চেক করছিলাম প্লেটে কোনো কিছু বাদ পড়েছে কিনা। আসলে যদি সবগুলা প্লেটের মধ্যে একটা কিছু বাদ পড়ে, এটা খুবই লজ্জাজনক হবে, সেই জন্য ভালোভাবে দেখে নিচ্ছিলাম কোনো প্লেটে কোনো একটা জিনিস কম পড়েছে কিনা। আসলে আম্মু বলছিল একটু চেক করে দেখতে, তাই আমি চেক করছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিয়েছিলাম। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো একটু চেক করে নিচ্ছি।
আসলে সবগুলো আইটেম ঠিক ছিল, আমি আম্মুকে বলছিলাম যে সবগুলা ঠিক আছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।